আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি মাত্র এক কাপ সুজি দিয়ে ঝটপট একটি সুজির পিঠার রেসিপি তৈরি করব। এই সুজির পিঠেটা মাত্র এক কাপ সুজি দিয়েই তৈরি করে নেওয়া যাবে। চলেন তাহলে এই সুজির পিঠা রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। এখন আমি একটি শুকনো খোলায় হাফ কাপ করে এক কাপ সুজি দিয়ে দিছি। সুজিটাকে আমি এই শুকনো খোলায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে নিব। সুজিটার কালারটা যখন একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক চিমটি লবণ আর দিয়ে দিব দেড় চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে আমি সুজিটাকে আরও এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে নিলাম। এখন আমি হাফ কাপ করে অল্প করে পানি দিয়ে দিব। পানিটা এখানে অল্প অল্প করে দিতে হবে। এখানে আমার টোটাল পানি লেগেছে এক কাপের একটু বেশি। সুজিটাকে আমি এখন একটু ডো তৈরি করে নিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়ো চিনি দুই চা চামচ। এখানে আপনারা গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন, তাতে করে ডোটা খুব সফট হয়ে আসবে। গুঁড়ো চিনিটা দিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়ে নিলাম। সুজির ডোটা একটু সফট করে নেওয়ার চেষ্টা করবেন। ডোটা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে ঘি মেখে নিয়ে নিচ্ছি। ঘি মাখানো হয়ে গেলে আমি সুজির ডোটা ঢেলে নিয়ে নিব। এই পর্যায়ে সুজির ডোটাকে একটু ঠান্ডা করে ভালো করে মুথে নিতে হবে। সুজির ডোটা যখন ভালোভাবে মোথানো হয়ে যাবে তখন আমি এখান থেকে সামান্য একটু ডো নিয়ে নিব। ডোটাকে ভালো করে মুথে নিয়ে আমি একটি রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিচ্ছি। একটি আমি রুটি বেলে নিয়ে নিব। রুটিটাকে আমি বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। রুটিটা যখন বেলা হয়ে যাবে তখন আমি একটি ছোট স্টিলের গ্লাস দিয়ে এইরকম গোল গোল করে কেটে নিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি ঠিক এইভাবে ছোট ছোট গোল গোল করে নিয়ে নিছি। সুজির এই পিঠাগুলো একটু মোটা করে গোল করে নিতে হবে। এখন আমি ভাজার জন্য একটি প্যানে আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। এখন আমি সুজির এই পিঠাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো তেলের দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা দেখছেন যে কীরকম ফুলে ডাবল হয়ে যাচ্ছে।
এক পাশে যখন পিঠাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। এই সুজির এই পিঠাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, এক থেকে দুই মিনিটের মধ্যে সুজির এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এখন আমি আরও একটু উল্টে পাল্টে সুজির পিঠাগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। সুজির পিঠাগুলো যখন এই রকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে সুজির এই পিঠাগুলো উঠে নিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার সুজির পিঠা। খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু মজার ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসবো কোনো নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।